হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সকল ভক্তবৃন্দর কাছে অনুরোধ, আপনারা সবাই একাদশী পালন করুন। আজকে পাঁচই এই পাঁচই এপ্রিল, পাঁচই এপ্রিল আর হচ্ছে বাইশে চৈত্র। আজকে হচ্ছে পাপ মোচনী একাদশী। এই পাপ মোচনী একাদশী যদি কেউ শ্রবণ করে এর মাহাত্ম্য কথা এবং পাঠ করে, তাহলেও তার সকল পাপ থেকে মুক্তি হবে, সে উদ্ধার হয়ে যাবে। তা সকল ভক্তবৃন্দর কাছে অনুরোধ, আপনারা সবাই আজকে একাদশী পালন করুন এবং এই papmochani ekadashi vrat কথার মাহাত্ম্য এটি পাঠ করবেন বা আমার ভিডিওটার থেকে শ্রবণ করে নেবেন, তাহলে সকল পাপ থেকে উদ্ধার হয়ে যাবে। সকল পাপ থেকে উদ্ধার হওয়ার জন্যে এই papmochani ekadashi. তো আজকে সবাই বেশি বেশি হরিনাম কীর্তন করবেন, ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন। আর আজকে সারাদিন যত পারেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। তো আজকে papmochani ekadashi এটা ব্রতকথা মাহাত্ম্যটা শ্রবণ করা যাক। papmochani ekadashi. মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে প্রভু, চৈত্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধ, তাহা কৃপাপূর্বক সবিশেষ বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করিয়াছেন। এই একাদশী সর্বসুখদাত্রী, সর্বসিদ্ধিদায়িনী ও সর্ব শুভপ্রদা বলিয়া লোকহিতকর। সর্বপাপ হইতে নিস্তার বা মোচন করেন বলিয়া ইহা papmochani ekadashi নামে প্রসিদ্ধা। রাজ চক্রবর্তী মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করিলে তিনি যাহা বলিয়াছিলেন, আমি সেই বিচিত্র উপাখ্যানটি আপনার নিকট বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। পুরাকালে চৈত্র রথ নামক এক অতি মনোরম উদ্যানে মুনিগণ বহু কালাবধি তপস্যা করিতেন। তথায় মেধাবী নামক এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জু ঘোষা নামে এক বিখ্যাত অপ্সরা বশীভূত করিবার চেষ্টা করিতে লাগিল। কিন্তু ঋষির পাপ ভয়ে সে আশ্রমের ক্রম ক্রোশ মাত্র দূরে বাস করিত। সে নিজ গৃহে বিনা যন্ত্রে মধুর কণ্ঠে উত্তম সঙ্গীত গাহিত। পুষ্পচন্দনে ভূষিতা ও সঙ্গীত রতা সেই মঞ্জু ঘোষাকে অবলোকন করিয়া কামদেব মনোহর রূপে তাহার শরীরে অবস্থান করিল। মঞ্জু ঘোষা তখন সেই কামদেবের সেনারূপে পরিগণিত হইল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে দর্শন করিয়া কামস্বরে পীড়িতা হইল, কারণ সেই নবযৌবন সম্পন্ন ঋষি দ্বিতীয় কামদেবের ন্যায় বিরাজ করিতেছিলেন। তিনি পিতা চ্যবন ঋষির মনোরম আশ্রমে বাস করিতেন। মঞ্জুঘোষা তাহার প্রতি কামাসক্তা হওয়ায় হস্তে শব্দায়মান বলয়, চরণে নূপুর ও কটি দেশে মেখলায় সুশোভিত হইয়া মধ্যে মধ্যে ঋষির আশ্রম সান্নিধ্যে গমন করিতে লাগিল। এদিকে ঋষি মেধাবী ও উক্ত অপ্সরার অনুপম সৌন্দর্য দর্শনে মুগ্ধ হইলেন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করিল। অতএ অতঃপর হস্তের বিনাটে ভূমিতে রাখিয়া মুনিকে আলিঙ্গন পাশে বদ্ধ করিল। বায়ুবেগে কম্পিতা লতা যেমন বৃক্ষকে অবলম্বন করে, সেইরূপ মঞ্জুঘোষা বলপূর্বক আলিঙ্গন করিলে মুনিও মনোরমণে প্রবৃত্ত হইল। এই রূপে বহুকাল একসঙ্গে বসবাসের পর মঞ্জুঘোষা দেবলোকে যাইবার জন্য মেধাবীকে বলিতে লাগিল, হে প্রভু, আমি নিজ দেশে গমন করিব, আমাকে যাইবার অনুমতি প্রদান করুন। কিন্তু কামহত মেধাবী উত্তরে বলিলেন, হে, যে পর্যন্ত প্রাতকাল উপস্থিত না হয় সেকাল পর্যন্ত আমার নিকট অবস্থান করো। মঞ্জুঘোষা মেধাবীর বাক্য শ্রবণে পাপ ভয়ে ভীতা হইয়া তাহার নিকট অবস্থান করিল। এইভাবে বহু বৎসর পাঁচ পঁচপান্ন বৎসর নয় মাস সাত দিন অতিবাহিত হইল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকিলেও মেধাবীর নিকট উহা নিঃস্বার্থ বলিয়া বোধ হইল। অতঃপর মঞ্জুঘোষা নিজ স্থানে গমনের প্রার্থনা করিলে মুনি বলিলেন, এখন প্রাতকাল রহিয়াছে, অতএব আমার বাক্য শ্রবণ করো। যতক্ষণ আমি প্রাতকালীন সন্ধ্যাকৃত্য সমর্পণ না করি ততক্ষণ তুমি এখানে অবস্থান করো, অন্যথা করিও না। মুনিবাক্য শ্রবণে মঞ্জুঘোষা ঈষৎ হাস্য সহকা হাস্য সহকারে তাহাকে বলিল, হে নিষ্পাপ মুনিবর, আমার সহবাসে আপনার যে কতকাল বিগত হইয়াছে তাহা একবার বিচার করিয়া দেখুন। শুনিয়া মুনি স্থির হইয়া চিন্তা করিয়া দেখিলেন, হায়, জনিত সঙ্গে কিনা তাহার ছাপ্পান্ন বৎসর অতীত হইয়া গিয়াছে। তখন মুনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, হে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমার সহিত অবস্থানে আমার মহা তপস্যার ফল নষ্ট হইয়াছে, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। এই বলিয়া শাপ প্রদান করিলেন। মেধাবী শাপে তাহার শরীর তৎক্ষণাৎ বিরূপ প্রাপ্ত হইল। তখন সে অবনত মস্তকে প্রণামপূর্বক শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করিল।
মেধাবী বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী নামক সর্বপাপ ক্ষয়কারিণী যে একাদশী আছে, সেই ব্রতের ফলে তোমার পিশাচত্ব দূর হইবে। এই কথা বলিয়া মেধাবী পিতার নিকট গিয়া তাহাকে বলিলেন, হে তাত, এক অপ্সরার সহিত সঙ্গ দোষে আমি মহাপাপ করিয়াছি করিয়াছি, ইহার প্রায়শ্চিত্ত কি, তাহা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে চ্যবন মুনি বলিলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূরীভূত হইবে। পিতৃবাক্য শ্রবণ করিয়া মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করিলে তাহার সমস্ত পাপ দূরীভূত হইল এবং পুনরায় তিনি তপস্যার ফল লাভ করিলেন। মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব হইতে মুক্ত হইয়া দিব্যরূপ ধারণ করিয়া স্বর্গে গমন করিলেন। হে মহারাজ, যাহারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাহাদের যে কোনো পাপ উপস্থিত হোক না কেন বা পূর্বজন্মের সঞ্চিত সমস্ত পাপেই ক্ষয়প্রাপ্ত হয়। এই ব্রতকথা পঠন ও শ্রবণ হইতেও সহস্র গোদানের ফল লাভ হইয়া থাকে। তাহলে এই ব্রতকথা যে শ্রবণ করে এবং পাঠ করে তারও মানে সহস্র গোদানের ফল লাভ হয়। সকল ধরনের পাপ থেকে উদ্ধার হওয়ার জন্যই এই পাপমোচনী একাদশী। তো আশা করি সবাই এই papmochani ekadashi ব্রত কথাটি আজকে শ্রবণ করবেন এবং একাদশী পালন করবেন। নির্জলা একাদশী করলে তো খুবই ভালো হয়, কিন্তু নির্জলা যদি করতে না পারেন ফলমূল ফলমূল জল খেয়ে আপনারা একাদশী উপবাস থাকতে পারেন। তবে বারোটার পরেই জল গ্রহণ করাটাই ভালো, বারোটার আগে জল গ্রহণ না করাই ভালো। আর বাদাম, আলু, পেঁপে এসব দিয়ে একটা সবজি বানিয়েও ভগবানকে দিয়ে প্রসাদ পেতে পারেন। তবে এখানে কোনো তেল চলবে না, আপনারা ঘি দিয়ে সেটা করে ঘি দিয়ে বানিয়ে নেবেন। আর কালকে সঠিক সময়ে পারণটা সেরে নেবেন। কালকে পারণের টাইম আমার আগের ভিডিওতেই দেওয়া আছে, তো ওখান থেকে পারণের টাইমটা দেখে আপনারা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা হয়, তো পারণটা দেখে পারণটা করে নেবেন। পাঁচটা তিরিশ থেকে সাতটা বাইশের মধ্যে পারণ আছে, তো পারণটা সঠিক সময়ে করে নেবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।